উজানচর ইউনিয়ন পরিষদ উন্নয়ন সহায়তার তহবিলের আওতায় চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম বিবিজির প্রথম কিস্তির বরাদ্দ দিয়ে নতুন পাড়া খয়ের মোল্লার বাড়ি হতে আক্কাসের বাড়ি অভিমুখ রাস্তাটি প্রকল্প গ্রহণ করা হয়। বিজিসি সভার অনুমতির পর ঠিকাদারের আরএফকির পদ্ধতিতে ঠিকাদারের মাধ্যমে রাস্তাটি বাস্তবায়ন করা হয়েছে। সেটি ভিডিও চিত্র সংরক্ষণ করা হইল। বরাদ্দ তিন লক্ষ বিরাশি হাজার আটশো টাকা। কোন পর্যন্ত? ওই পর্যন্ত হয়েছে? হ্যাঁ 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 আচ্ছা, রাস্তাটা অত ভালো হয়েছে না?
ভালো খালি নাকি? আমরা যে বিপদে ছিলাম, যে বিপদে ছিলাম
হুম, রাস্তাটা আপনাকে কেদা মাটি দিয়ে বালির পাতা রেখে সাইকেল নিয়েও যাওয়া যেত না, তাই না?
তাই কষ্ট ছিলাম না। হ্যাঁ, সাইকেল নিয়ে যেতাম আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।